Kurigram জেলার উলিপুরে অবস্থিত munsibari Jomidar বাড়িটি একটি ঐতিহাসিক নিদর্শন। এটি বাংলার স্থাপত্য শিল্পের এক অসাধারণ উদাহরণ। এই বাড়িটি প্রায় দুই শতকের পুরনো এবং এটি মুন্সি পরিবার দ্বারা নির্মিত হয়েছিল। Jomidar বাড়ির স্থাপত্য শৈলীতে মুসলিম, হিন্দু এবং ব্রিটিশ স্থাপত্যের সংমিশ্রণ দেখা যায়। এর প্রধান আকর্ষণ হল এর বিশাল তোরণ, কারুকার্যময় দেয়াল এবং অসাধারণ নকশা করা ভবনগুলো। বর্তমানে বাড়িটির অনেকটাই জীর্ণ হয়ে গেছে, তবে এর পুরনো জৌলুস এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। Munsibari Jomidar Bari শুধু একটি পুরনো ভবন নয়, এটি উলিপুরের সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতিরও ধারক। প্রত্নতত্ত্ববিদ এবং ঐতিহাসিকদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি স্থানীয় পর্যটকদের জন্য একটি প্রিয় স্থান। যারা ইতিহাস ও স্থাপত্য ভালোবাসেন তাদের জন্য munsibari একটি দারুণ গন্তব্য।